জিন্দাবাদ, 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 তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি হটাও, বিজেপি হটাও, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রানাঘাট তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে, জিতছে, জিতবে। রানাঘাট তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে, জিতছে, জিতবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ,
জায়গাটা বড় করো না,
জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দাদা, আজকে যে যে ট্রেন্ড রয়েছে সেটা কিভাবে দেখছেন?
দেখুন, মানুষ সার্বিকভাবে বিজেপির অনুন্নয়ন,
তুমি তো ধরতে পারবে না।
বিজেপির 18 জন এমপি নির্বাচিত হয়েছিল, তারা কোনো কাজ করেনি। বিশেষ করে এই এলাকায় যে এমপি জগাসুর, মেয়েবাজি, লম্পট, দালাল, লুটেরা, একে মানুষ আবার ভোট দিয়ে বিশালভাবে অনুতপ্ত। মানুষ রাম মন্দিরের নামে হিন্দুদের মধ্যে বিভাজন, রাম মন্দিরের গর্ভগৃহে এসসি, এসটি, ওবিসি, দলিত, পীড়িত, পিছিয়ে পড়া অংশের মানুষের প্রবেশের অধিকার নেই। এখনো মধ্যযুগীয় বর্বরতা, হিন্দু মুসলিম, হিন্দু বৌদ্ধ, হিন্দু পার্সি, হিন্দু জৈন, এত সব গন্ডগোল। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে ব্যবহার করে ডাস্টবিনে ফেলে দিয়ে এখন প্রভু জগন্নাথ নিয়ে
এখন পর্যন্ত
উদ্বাস্তু মতুয়া রাজবংশীদের নাগরিকত্ব কেড়ে নিয়ে সিএ, সবের বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছেন উন্নয়নের পক্ষে মমতা ব্যানার্জি।
কয়েকদিন আগে তো এই যে কেন্দ্রে মতুয়া ভোট, অনেকটা বড় অংশের মতুয়া ভোট আপনার এই কেন্দ্রে, এবং 21-এ যে ভোট হয়েছিল সেখানে আপনি জয়লাভ করেছিলেন, আবার সে একই কেন্দ্রে আপনি পুনরুদ্ধারের জায়গায় পথে এগিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে মতুয়া ভোট কি কোথাও গিয়ে কি আপনাকে দেয়নি? মানে
মতুয়া ভোট এখানে একটা determining factor, main determining factor. তারা অবশ্যই আমার সঙ্গে আছেন, আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে তাদের সঙ্গে থাকি। এটা একটা আত্মার সম্পর্ক সকলের সাথেই আছে, তাদের সঙ্গে আমার অনেক বেশি। তারা উপলব্ধি করেছেন যে বিজেপি নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন CAB, citizenship amendment bill, কালাকানুন 2003-এ এনেছিল, সেইটাকে রেকটিফাই করে নিঃশর্ত নাগরিকত্ব চেয়ে দীর্ঘ 21 বছর আন্দোলন, তার 5 বছর আন্দোলনের সাক্ষী আমিও জেলা সভাপতি হিসেবে। নিঃশর্ত নাগরিকত্ব দিল না বিজেপিকে, 5-6 বার ভোট দিয়ে জেতানো হলো। বিজেপির বুনিয়াদ তৈরি করলো উদ্বাস্তু রাজবংশী মতুয়ারা, এসসি এসটি ওবিসিরা।
সেই বিজেপি তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য সিএ করলো এবং রুলস ফ্রেম করলো। তো মানুষ বোকা নয়, মানুষ বুঝে গেছে যে শান্তনু ঠাকুর, অসীম সরকার, অশোক কীর্তনিয়া, স্বপন মজুমদার সহ বিভিন্ন বিজেপিপন্থী মতুয়া নেতৃত্বরা, তারা বিজেপির রাজনৈতিক রুটি সেঁকতে গিয়ে আর জাতির সাথে বজ্জাতি করেছে। তারা মতুয়াদেরকে ব্যবহার করেছে, তারা সমাজকে ব্যবহার করেছে, তারা ভুল তথ্য পরিবেশন করেছে। তারা বলেছেন ভোটের সময়, লোকসভা ভোটের সময় যে 14 জন উদ্বাস্তু নাগরিকত্ব পেয়ে গেছেন, তারা কাশ্মীরি হিন্দু ছিলেন। অ্যাকচুয়ালি প্রায় 10 কোটির কাছে উদ্বাস্তুর মধ্যে মাত্র 33,000-এর কাছে মানুষ অ্যাপ্লাই করার, আবেদন করার জন্য যোগ্য হবেন, সবাই নাগরিকত্ব পাবেন না, অর্থাৎ কয়েক হাজার মানুষ নাগরিকত্ব পাবেন। অর্থাৎ এই আইন নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত। আরেকটা বিষয় আমি উল্লেখ করে দিতে চাই, এই সিএটা প্রথম সিএ নয়, এর আগেও অন্তত 5 বার সিএ হয়েছে ভারতবর্ষে। উদ্বাস্তু শরণার্থীরা আসলে তাদের নাগরিকত্ব দিতে হয়। তাহলে কেন এই বাঙালি হিন্দুদের প্রতি এত অবিচার, কেন বাঙালি বিদ্বেষী, কেন বাঙালি হিন্দু বিদ্বেষী বিজেপি এই উদ্বাস্তু মতুয়া রাজবংশীদের নিয়ে খেললো, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন করলো, তার বিরুদ্ধে দাঁড়িয়ে ভোট হচ্ছে।
আচ্ছা, প্রথমেই প্রশ্ন করছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।